নির্জনতা ও নিঃসঙ্গতা শব্দ দুটি আমাদের জীবন বিধানে এক বিশেষ অর্থ বহন করে। তা হচ্ছে খারাপ কাজ ও বোকা লোকদের থেকে দূরে থাকা। যখন আপনি নিজেকে এভাবে নিঃসঙ্গ করে নেবেন, তখন আপনি ধ্যান ধারণা, চিন্তা ভাবনা, গবেষণা ও শিক্ষা সংস্কৃতির চারণভূমিতে বিচরণ করার অবাধ সুযোগ পাবেন। যেসব বিষয়, কাজকর্ম, কথাবার্তা, লোকজন ইত্যাদি আপনাকে আল্লাহর আনুগত্য থেকে অমনোযোগী করে দেয়, আপনি যখন সেসব বিষয় থেকে নিজেকে বিচ্ছিন্ন ও পৃথক করে নেন, তখন আপনি এমন এক ওষুধ সেবন করেছেন যেটিকে হার্টের ডাক্তারগণ সর্বাপেক্ষা শক্তিশালী আরোগ্যকর বলে পেয়েছেন। যখন আপনি নিজেকে নিঃসঙ্গ করে নেন, তখন আপনার মস্তিষ্ক সচল হয় এবং বুদ্ধি কাজ করতে পারে। ফলে সর্বশক্তিমান পরম করুণাময় আল্লাহ তাআলার প্রতি ঈমান, তার কাছে অনুশোচনা, অনুতাপ বা তাওবা ও তার জিকির বৃদ্ধি পায়। যা হোক, কিছু লোক সমাগম শুধু প্রস্তাবিতই নয়, প্রয়োজনীয় বটে। যেমন জামাতে নামাজ, শিক্ষার পরিবেশ পরিমণ্ডল ও সকল পুণ্যকর্মের মজলিস। যেসব আসরে খোশগল্প বেশি, সেসব আসর বিষয়ে সতর্ক থাকুন। এ ধরনের লোকসমাগম থেকে দ্রুত সরে পড়ুন। আপনার ভুল কাজের জন্য কান্নাকাটি করুন, নিজের জিহ্বাকে সংযত করুন এবং আপনার ঘরের চৌহদ্দির মাঝেই সন্তুষ্ট থাকুন। বোকা লোকদের সাথে মিশে আপনি আপনার মানসিক ভারসাম্যকে বিপদগ্রস্ত করবেন না। বাছবিচার না করে আপনি যে লোকদের সাথে মিশবেন, তারা খুব সম্ভবত সময় নষ্ট করতে পটু, মিথ্যা কথা বলতে ও গুজব ছড়াতে সিদ্ধহস্ত এবং সমস্যা ও ক্ষতি উভয়টাই বিস্তার করতে দক্ষ। আল্লাহ তাআলা বলেন, যদি তারা তোমাদের সাথে বের হতো তবে তারা বিভ্রান্তই আরও বাড়াতো, তোমাদের মাঝে ফিতনা সৃষ্টি করার জন্য ছোটাছুটি করত। আপনার নিজের উদ্দেশ্য সাধনের জন্য নিজেকে সুরক্ষিত, দুর্ভেদ্য ও শক্তিশালী করার জন্য আমি আপনাকে উপদেশ দিচ্ছি। এই উদ্দেশ্যে আপনি নিজেকে আপনার ঘরে জনসাধারণ থেকে আলাদা করে রাখুন। শুধু ভালো কথা বলা ও ভালো কাজ করার জন্যই বের হবেন। যখন আপনি এই উদ্দেশ্য মেনে চলবেন, তখন দেখবেন আপনার প্রাণ আপনার মাঝে আবার ফিরে আসবে। আপনি নতুন জীবন লাভ করবেন এবং শান্তির জীবন ফিরে পাবেন। সুতরাং আপন সময়ের সদ্ব্যবহার করুন এবং নিজের জীবনকে ধ্বংস হওয়া থেকে রক্ষা করুন। আপন জিহ্বাকে সমালোচনা করা থেকে সংযত রাখুন এবং মনকে দুশ্চিন্তামুক্ত রাখুন। আপনার দুটি কানকে আল্লাহ এবং তার প্রদত্ত দিন ধর্ম ও পবিত্র বস্তুসমূহের প্রতি অবজ্ঞাপূর্ণ কথাবার্তা থেকে হেফাজত করুন।